চোর চোর চোরটা, চোর চোর চোরটা। বিধানসভায় কুরুচি মন্তব্য জনাব শুভেন্দু, তোমায় জানাই ধিক ধিক ধিক।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গোয়ালপোখরে আসলে তাকে পিটিয়ে ভাগানো হবে। শুভেন্দু অধিকারী যে ভাষা বলেছে, গোয়ালপোখরে আসলে সেই ভাষায় বুঝিয়ে দেওয়া হবে, হুঁশিয়ারি তৃণমূল নেতৃত্বদের। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীকে দেশদ্রোহী ঘোষণা করে গ্রেপ্তার করা হোক। উল্লেখ্য, বিধানসভার সামনে সংখ্যালঘু মুসলিম বিধায়কদের উদ্দেশ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে ও শুভেন্দু অধিকারী গ্রেপ্তারের দাবিতে পথে নামল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার গোয়ালপোখর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গ্রেপ্তারের প্রতিবাদে গোয়ালপোখরে বিক্ষোভ মিছিল করে তৃণমূল কংগ্রেস। এদিন গোয়ালপোখর বিডিও অফিস চত্বর থেকে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিল গোয়ালপোখর বাজার পরিক্রমা করে আবার গোয়ালপোখর বিডিও অফিস চত্বরে এসে সমাপ্ত করা হয়।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াজার জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
সামনে সাংবাদিক সম্মেলন করে যে বলেছেন যে চেংতলা করে দাঁড় করে রাখবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি বলবেন বিষয়টা, কি বলছেন?
দেখেন, আগে এই বক্তব্যকে আমরা কন্ডম জানাই, ধিক্কার জানাই। আজকে ধিক্কার মিছিল হয়েছে আমাদের এগেনস্টে। আমরা কোনোদিনও এরকম ভাষা শুনিনি আমরা পশ্চিম বাংলা বা হিন্দুস্তানে, কে এমএলএদেরকে কল চেকা করে বা বাইরে ফেলে দিবে। এটা আমরা শুনে আমরা অবাক খেয়ে গেলাম যে এরকম লোককে দেশে কেন রেখেছে, এদেরকে তো দেশ দ্রোহী করে লকআপে ভরার দরকার আছে। আমি একটাই বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব আমি, আর আমাদের রাষ্ট্রপতির কাছে অনুরোধ করব যে এই লোকটাকে তাড়াতাড়ি ইমিডিয়েটলি যেন জেলে ভরা হয়, না হলে দেশ কিন্তু অশান্তি হবে। দেশে অশান্তি করার জন্য এরকম ভাষা বলছে ও, সেজন্য আমরা আজকে ধিক্কার মিছিল বাইর করেছিলাম। আর ওর বাবার যদি ক্ষমতা আছে তাহলে ইউপিতে বাইশটা এমএলএ মুসলিম আছে, তাদেরকে বাইর করে দেখাক না। ওখানে তো যোগীর সরকার আছে, এখানে ওর বাবার ক্ষমতা আছে, এখানে মমতা ব্যানার্জির সরকার আছে। শুভেন্দু অধিকারীর বাবার ক্ষমতা নয়। এ কোনো মুসলিম এমএলএ কে বিধানসভা থেকে বাইর করতে পারবে। আর ওকে তো আমরা এলাকায় ঢুকতে দেবো না। আর যদি আসে তাহলে ওকে দুই দেড় দুই করে আমরা ওকে এখান থেকে গায়ে লাথি হাতে লাথি মারে ভাগাবো এখান থেকে আমরা।
মানে গল্প করে আসলে আপনারা ফাঁকিয়ে দিবেন?
হ্যাঁ, আমরা লাথি মারে ভাগাবো, আমরা হিন্দু মুসলমান সব মিলে আমরা ওকে লাথি মারে ভাগাবো এখান থেকে আমরা।
দাদা, বলছিলাম যে এই যে আপনারা দেখা গেছে যে গতকালকে কংগ্রেসের তরফ থেকেও একটা অভিযোগ হয়েছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর হয়েছে, যেখানে কংগ্রেসরা গ্রেপ্তার করেছেন এবং আপনারাও দেখা গেছে পাশাপাশি করেছেন। এই যে শুধু কি মানে খালি এফআইআর এ থাকবে না তার কোনো গ্রেপ্তারি বা কোনো কিছু?
দেখেন, আমরা অনারেবল হাইকোর্টকে মানি, আমরা অনারেবল সুপ্রিম কোর্টকে মানি। হাইকোর্ট ও এগেনস্টে কেন এফআইআর নিতে চাচ্ছে না? আমরা হাইকোর্টের দ্বারস্থ হবো, আমরা আমাদের হ্যাঁ, আমাদের গভর্নরের কাছে আমরা দ্বারস্থ হবো আমরা, কি এরকম লোককে যদি এরকম ভাষা বলে তাহলে আমাদের পশ্চিমবাংলা অশান্তি হবে। সেজন্য আমরা হাইকোর্টে আমরা ফেরিয়ে দেবো, হাইকোর্টে আমরা আমরা এফআইআর করবো। আমরা আমাদেরকে প্রশাসন বলেছে কি আপনার যা থানায় এফআইআর করেছেন করেছেন, কিন্তু হাইকোর্টেও আপনার এফআইআর করেন, আমরা হাইকোর্টে আমরা যাবো আমরা। হ্যাঁ, আমাদের অ্যারেস্টের ডিমান্ড আছে। ওকে তো দেশদ্রোহী দরকার আছে, দেশদ্রোহী ওকে সাবিত করা দরকার আছে। ওকে ও যে ভাষায় কথা বলে দেশদ্রোহী আছে ও।
স্যার, হাইকোর্টের।
দাদা, বলছি আজকে আপনারা এই শুভেন্দু অধিকারী যে কি চাইছেন আপনারা?
আমরা দেখছি আমাদের পরশু দিনকে এলওপি শুভেন্দু অধিকারী সাহেব যেভাবে কুরুচিকর কথা বলেছেন যে যদি ওনারা দু হাজার ছাব্বিশে ওনার যে গভর্নমেন্ট ফরমেশন হয় তো মুসলিম যারা এমএলএ থাকবেন ওনাদেরকে পা ধরে উনি বিধানসভা থেকে বাইরে করে দিবেন। ওনার ওই কথার প্রোটেস্টেই আমরা আজকে একটা প্রোটেস্ট র্যালি বের করলাম গোয়ালপোখরে, আর কালকে থানাতে আমরা একটা এফআইআর লজ করেছি। যদি উনি যদি গোয়ালপোখরে আসেন তো যে ভাষা উনি ব্যবহার করেছেন, ইউজ করেছেন, ওই ভাষাটা ওনাকেও আমার আমরা উত্তর দেবো। এখানে গোয়ালপোখরের মাটি থেকে আমরা উত্তর দেবো ওনাকে। যখন যদি আসবে ওনার পা ধরে আমরা কেমন করে বের করতে যে কথা বলেছেন ওখানে বড় বড় কত বড় হয়ে গেছে, মস্তান হয়ে গেছে, আমরা গোয়ালপোখর থেকে ওনাকে দেখাই দেবো আমরা কি করতে পারি গোয়ালপোখরের মানুষ।
মানে গল্প করে শুভেন্দু অধিকারী আসলে আপনারা ওনাকে শুভেন্দু অধিকারী তাড়িয়ে দিবেন,
যেটা উনি বলেছে নিউটনের থার্ড ল ইউজ করবো আমরা, নিউটনের থার্ড লটা ব্যবহার করে নেবো। যদি উনি শিক্ষিত থাকেন, আমার যদি মেসেজটা ওনার কাছে যায় নিউটনের থার্ড লটা কি আছে উনি বুঝে নেবেন যে নিউটনের থার্ড লটা মানে কি আছে, বুঝে নেবেন। নিউটনের থার্ড ল আমরা ব্যবহার করবো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওনার আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের কাছে, আমাদের গভর্নর সাহেবের কাছে যে যে কথা উনি বলেছেন একটা কমিউনিটিকে টার্গেট করে যে ওনাকে সাসপেন্ড করা হোক, আর যে হাইকোর্টে ওনার একটা সুরক্ষা কবচ মানে ইয়ে করে দেওয়া হয়েছে, ওনাকে ওই সুরক্ষা কবচটা সরায় ওনাকে অ্যারেস্ট করে জেলে পাঠানো হোক। না হলে যদি এই কথাগুলো যেগুলো বলছেন, ওনার তো যে মানে ইন্ডিয়া গভর্নমেন্টে মানে আপনার তেলুগু দেশম পার্টি তো সাপোর্ট করেছে, ওখানে তো এমপি আপনার তেলুগু দেশম পার্টিতে মুসলিম এমপি আছে, আপনার জেডিইউতে বিহারে যে সরকার আছে নীতিশ কুমার বাবুর, তো ওনারা তো ওখানে এমপি মুসলিমগুলো আছে, ওখানে ওই কথাগুলো কেন বলছেন না? আপনি যারা আমাদের চিফ মিনিস্টার প্রাইম মিনিস্টার সাহেব নরেন্দ্র মোদী সাহেবকে বলেন, অমিত শাহজিকে বলেন, উনি শুভেন্দু অধিকারী যে কথাগুলো এখানে বাংলায় বলছেন, আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারকে বলুন ওই কথাগুলো যে আমরা ওই মুসলিম এ, যারা এমপি এমএলএ আছে, যে মানে এনডিএ ঘটক দল আছে যেগুলো, ওনার মানে ইটা সরাই নিতে বলেন, তারপরে সরকারটা কেমন দিল্লিতে চলছে আমরা দেখবো।